তোলা ভালো করে তোলা ঝেড়ে নিয়েছো তো?
হুম হুম, তলার কিছু নেই। চল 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 চল, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরে কিন্তু হাওয়া আছে। চলো একটা ভিডিও করতে পারলাম না। দেখো আমরা বেরিয়ে গেছি হোটেল থেকে, চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে এই যে এখানে একটা ওই হোটেলটাতে ছিলাম, এত সুন্দর ছিল না রুমটা, গিজারে গরম জল টল সব ছিল, খুব সুন্দর ছিল। যদি পারি আসার সময় যদি ট্রেনে যদি আসতে পারি তাহলে এখানেই আসবো। আর এই পুরো প্লটিংটা, এখানে কত বড় প্লটিংটা সব ওই একজনেরই। এখানে হোটেল রয়েছে তার, লজ তার, তারপরে তার এখানে কত বড় বিজনেস আছে সব টাইলসের, মানে মার্বেলসের সব বিজনেস কত বড় পুরো, সেটাও তার।
মহিলার কাজে নিয়ে
বহরমপুর কোর্ট, বহরমপুরে একটা বাজার কোর্টের সামনে দেখেছো, কত ফল বাজার, ফুল বাজার। এখানে সিঙ্গাপুরি কলা থাকলে মনাদের জন্য। দেখো এটা হচ্ছে আমরা পুরোপুরি বহরমপুর, বহরমপুর না এটা বেহরামপুর সিটি থেকে যাচ্ছি। এটা পুরো সিটির ভেতরে যাচ্ছি, বেহরামপুর সিটির ভেতরে। খুব সুন্দর জায়গাগুলো। এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে সিটির বাইরে চলে যাচ্ছি। এতক্ষণ সিটির ভেতরে ছিল পুরো বাজার ঘাট। বেহরামপুর, আমরা হচ্ছে বেহরামপুর থেকে বেহরামপুর বের করে দিলাম, এখন সিটি থেকে ঢুকে এখন হচ্ছে কোরাপুটে আমরা। আর এখানে শুধু পাহাড় আর পাহাড়, এত সুন্দর না জায়গাটা, খুব সুন্দর। যেমন ফাঁকা জনবসতি আর এত সুন্দর গাছগাছালি না, খুব ভালো লাগবে। যে আসবে ঘুরতে তার খুবই ভালো লাগবে। দেখো আমরা সব কিন্তু এরপরে কিন্তু পাহাড়ের ওপর থেকেই উঠে যাব, কিন্তু ঘাটি আর ঘাটি পড়বে তোমাদের সবাইকে। দেখো পাহাড় একটা দেখেছো, এই দেখো এখানে। আর এখানে এত ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা আছে, দেখো পাহাড়,
পাহাড়ি নষ্ট হয় না, একদম ভেঙে ভেঙে দিতে পারে।
এই দেখো পাহাড়, সব কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বেশিরভাগ জায়গায় সব কনস্ট্রাকশন। দেখো কত গাছগাছালি, এত সুন্দর গাছ, তাল গাছ প্রচুর এখানে।
তাইলে
দেখো এখানে পাহাড়টা দেখেছো, কি দারুণ প্রাকৃতিক মনোরম, ওয়াও। দেখো পাহাড় কাকে বলে এখানে। বাইরে আসার কিন্তু এটা মজা আলাদা। আর এই জায়গাটার নাম হচ্ছে দীঘা পাহান্ডি।
দেখো দেখতে দেখতে কি সুন্দর করে পথ পেরিয়ে যাচ্ছি। আমাদের এতটা সময় লেগে গেল, মানে আমরা পুরো দুদিন ধরে গাড়িতেই রয়ে গেছি এখন অবধি। মানে একদিন শুধু নাইট স্টে করেছি, তারপরে থেকে আবার কন্টিনিউ গাড়িতেই যাচ্ছি। কতটা কিলোমিটার, মানে 1200 না 1300 কিলোমিটার পুরোপুরি ওখান থেকে যেতে আমাদের লেগেছে গাড়ি করে। আর গাড়ি করে যাওয়ার মজাটা কিন্তু জাস্ট অসাম। দেখো এটা পুরো ঘাটি, তারাপাতি ঘাটি। পাশে পুরো দেখো পাহাড়, দেখেছো? এই দেখো পাহাড় দেখেছো?
পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে পুরো পাহাড় এগুলো, ঠিক আছে, সিকিমের রাস্তার মতো দেখতে লাগছে। দেখো আমরা এখন এখানে একটু দাঁড়িয়েছি, এটা হচ্ছে
এই না,
টানাটানি করবে না কোনো গাড়ির সাথে।
আমি কোনো গাড়ি, আমি 50 টপ স্পিড কালকে 125, 55 অ্যাভারেজ।
টপ স্পিড 125, আবার অ্যাভারেজ কত?
155।
নাচ। পাপান এসে গেছে তোমার মামা বাড়ি, দাদু বাড়ি? আর কতক্ষণ? বাও দেখো অন্ধকার ঘুটঘুটে বাইরে। আমরা এসে গেছি, আর 5 মিনিট বাকি আছে, তারপর নেমে যাবো। কালকে সকাল বেরিয়েছি 7টায়, আজকে ঢুকছি আছে রাত্র 8টায়, ঠিক আছে না? তার মানে কালকে সারা রাত তো লজে ছিলাম। এখন যাচ্ছি মামা বাড়ি, আমার মামা শ্বশুর বাড়ি, আমার বরের বাড়িতে যাচ্ছি মেনলি। আর আমার বরের ছোটবেলার বাড়িতে যাবো, তোমাদের দেখাবো, চলো।